এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খবর, উত্তাল হবে সমুদ্র। নিম্নচাপের জেরে বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির তোলপাড় দক্ষিণবঙ্গে, রেহাই পাবে কলকাতা। কি জানাচ্ছে হাওয়া অফিস বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো পুজো আসছে আর সাথে আসছে বৃষ্টিও। এবারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পুজো কাটবে ঝড় জলেই, এমনই পূর্বাভাস দিয়ে রেখেছে আবহাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহেই উত্তর বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। নিম্নচাপটি ওড়িশা উপকূলের কাছে অবস্থান করতে পারে। এর জেরে পুজোতে বৃষ্টি বাড়বে দক্ষিণে। দক্ষিণবঙ্গে ছাতা মাথায় করেই কাটবে পুজো। বৃহস্পতিবার থেকেই সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। ইতিমধ্যেই মৎস্যজীবীদের সতর্ক করে দেওয়া হয়েছে। আপাতত বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি থেকে বজ্রপাত চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 26 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 2রা সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নবমীর রাত থেকে বৃষ্টি আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গে। আজ মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার থেকে সমুদ্র উত্তাল থাকলে বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়ার দাপট দেখা যাবে। ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় 45 কিলোমিটার বা তারও বেশি। উত্তরবঙ্গের আবহাওয়ার খবর, উত্তরবঙ্গে বৃষ্টির দাপট কিছুটা কমলেও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হচ্ছে না এখনই। আজ উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি অন্যান্য প্রায় সব জায়গাতেই কম বেশি বৃষ্টির দাপট চলবে। কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও সপ্তাহান্তে বৃষ্টির ব্যাপকতা বাড়বে। পুজোর একেবারে মুখে ফের একবার উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।